আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের এই হাতার যে ডিজাইন আছে এই ডিজাইনের হাফ বডিটি তৈরি করে দেখাবো। তো আমি এই হাফ বডিটি আগে দুইটা পার্ট আছে, এই দুইটা পার্টেই আমি দেখিয়ে দিয়েছি আপনারা কিভাবে চেন তৈরি করবেন, কিভাবে মাপ নেবেন, কিভাবে এই ফুলের ভিত্তি দেবেন, সব কিছু দেয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো চলুন তাহলে চলে যাই মূল কাজে। এই রাউন্ডে কাজ করার জন্য আমি এই রাউন্ডে যে ডাবল ক্রোশেটের শাড়ি আছে এটা আমি আগেই করে নিয়েছি। এখন আমি আপনাদের দেখিয়ে দেব এই যে আমরা যে ফুলগুলো করেছি এই ফুলগুলো আবারও একটি আমরা ফুলের ভিত্তি তৈরি করব। এই ভিত্তিটা আজকে আমি আপনাদের দেখিয়ে দেব। তো এখানে আমরা হচ্ছে ডাবল ক্রোশেট করে নেব। আমরা যে এখানে একটি চেনের গ্যাপ দিয়ে 8টি ডাবল ক্রোশেট করেছি, এই 8টি ডাবল ক্রোশেটের 8 নম্বর পর্যন্ত আমরা এখানে এভাবে ডাবল ক্রোশেটগুলো করে নেব। এই যে দেখেন 8 নম্বর ডাবল ক্রোশেটের মাথা পর্যন্ত আমরা ডাবল ক্রোশেটগুলো করে নেব। এই যে দেখেন এদিক থেকে 1 2 3 4 5 6 7 8। তো 8 নম্বরের ডাবল ক্রোশেটের উপরে আমরা ডাবল ক্রোশেট করার পর এখানে একটি গ্যাপ আছে, তারপর এই যে একটা গ্যাপ আছে, এই গ্যাপগুলোতে এখন আমরা কাজ করব। এই গ্যাপগুলোতে কাজ করার জন্য এখন আমি এখানে একটি চেন, 5টি চেন দিয়ে নেব। 1 2 3 4 5। 5টি চেন করার পর এই যে 8 নম্বর ডাবল ক্রোশেটের আগে যে আমরা একটি চেনের গ্যাপ দিয়েছিলাম, এই গ্যাপটাকে বাদ দিয়ে আমরা পরবর্তী যে গ্যাপটি আছে এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করব। তাহলে দেখেন আমাদের পরবর্তী যে আমরা রাউন্ড করব বা পরবর্তী যে ফুল করব তার যে একটি স্পেস আছে সেই স্পেসটি তৈরি হয়ে গেল। এখন আমরা আবারও 5টি চেন করে নেব। 1 2 3 4 5। 5টি চেনের করার পর আবারও আমরা একটি গ্যাপ বাদ দিয়ে পরবর্তী যে গ্যাপ আছে এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব, এই যে ঠিক এভাবে। তারপর আবারও আমরা 5টি চেন করে নেব। 1 2 3 4 5। 5টি চেন করার পর আবারও আমরা একটি ঘর বাদ দিয়ে পরবর্তী যে গ্যাপ আছে এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। দেওয়ার পর এখানে আমাদের একটি গ্যাপ আছে, আমরা এই যে গ্যাপটা আছে এই গ্যাপটাকে কাউন্ট করব না, এটাকে কাউন্ট না করে আমরা এই গ্যাপটাকে কাউন্ট করব। এখন আমরা এখানে আবারও 5টি চেন তৈরি করে নেব। 5। 5টি চেন করার পর এই গ্যাপে তো আর এখন কাজ আমরা কাউন্ট করব না, তাই এই গ্যাপে কাজ করব না। এই গ্যাপটাকে বাদ দিয়ে পরবর্তী যে আমরা রাউন্ড তৈরি ফুল তৈরি করেছিলাম সে ফুলের গ্যাপে জয়েন করে দেব। তো এখানে দেখেন এখানে যে একটি গ্যাপ আছে এই গ্যাপটাকে আমরা কাউন্ট করব না, এই গ্যাপটাকে কাউন্ট করব। তো এটাকে বাদ দিয়ে আমরা ঠিক এখন এই যে গ্যাপটা আছে, দ্বিতীয় যে গ্যাপটা আছে এই গ্যাপে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব।
এই যে দেখেন, এই ফুলের একটি গ্যাপ বাদ দিব, আর এই ফুলের যে পাপড়ি আছে এই পাপড়ির সামনের একটি গ্যাপ বাদ দিব। এই যে দেখেন, দুটি গ্যাপ বাদ দিয়ে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেবো, তাহলে এখানে আমাদের একটি স্পেস তৈরি হয়ে যাবে। তারপর আবারও আমি 5টি চেনের গ্যাপ নেব। 5টি চেন নেওয়ার পর একটি ঘর স্কিপ করে পরবর্তী যে ঘরটি আছে এই ঘরে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে দেখেন, তারপর আবারও আমি 5টি চেন করে নেব। 1 2 3 4 5। 5টি চেন করার পর একটি চেন স্পেস বাদ দিয়ে পরবর্তী যে চেনের স্পেস আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তারপর এই ঘরটাকে বাদ দিয়ে এটাকে আমরা কাউন্ট করব না, এটাকে কাউন্ট করব। তো এটাকে আমরা 4 5, এটাকে কাউন্ট করব না, এটাকে বাদ দেব। তারপর পরের যে পাপড়ি আছে এই পাপড়ির প্রথম যে স্পেসটা আছে এটাকে বাদ দিয়ে দ্বিতীয় স্পেসে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। এই যে দেখেন, তারপর আমরা আবারও 1 2 3 4 5 একটি চেনের স্পেস বাদ দিয়ে পরবর্তী চেনের স্পেসে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। 1 2 3 4 5, আবারও এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব। তারপর 1 2 3 4 5, 5টা চেন দেওয়ার পর এখানে একটি ঘর বাদ দিব, এই ফুলের পাপড়ির একটি ঘর বাদ দিয়ে দ্বিতীয় নম্বর ঘরে একটি স্লিপ স্টিচ করে দেব। 1 2 3 4 5, আবারও আমি সেমভাবে এই কাজটি করব। 1 2 3 4 5, তারপর এই যে দেখেন এখানে জয়েন করে দেব। 1 2 3 4 5। তারপর পরের যে রাউন্ড আছে, পরের যে পাপড়ি আছে, এই যে দেখেন পরের যে পাপড়িটা আছে এই পাপড়ির এখানে আমি সিঙ্গেল ক্রোশেট করে দেব। 2 3 4 5, তারপর এখানে 1 2 3 4 5, তারপর এখানে এক ঘর স্কিপ করে একটি, তারপর 1 2 3 4 5। এখানে দেখেন আমাদের কর্নার তৈরি হয়ে গেছে। আর এখানে আমরা এই যে 7টি ঘরেই আমরা ডাবল ক্রোশেট সিঙ্গেল ক্রোশেটগুলো করেছি, 7টি ডাবল ক্রোশেটের ঘরে। এখন আমরা 8 নাম্বার যে ঘরটি আছে এই যে এই 8 নাম্বার ঘরে একটি ডাবল ক্রোশেট করব। তারপর এই পাশে আমরা আবারও ডাবল ক্রোশেট করব। তো এই পাশের রাউন্ডটা আমাদের হচ্ছে ডাবল ক্রোশেটের, কোনো ফুল হবে না, এই জন্য আমরা এই পাশের রাউন্ডটাতে ডাবল ক্রোশেট করে নেব।
এই যে দেখেন, এটা আমাদের ডাবল ক্রোশেটের শাড়ি, এটাতে আমরা ডাবল ক্রোশেট করব। তারপর আমাদের যখন হাতার কাজ আসবে তখন হাতার কাজে আমরা ঠিক সেমভাবে হাতার ডিজাইনটা করব। এখানে আমরা এই 8 নম্বর ঘর পর্যন্ত ডাবল ক্রোশেট করব, তারপর একটি ঘর স্কিপ করে করে এই ভিত্তিগুলো বা স্পেসগুলো দেব। তো এখানে আমি একটা কথা বলে রাখি যে এই যে আপনারা দেখেন, যখন আমরা কর্নার তৈরি করব, কর্নারে আমাদের স্পেস হবে 1 2 3 3টা। তো যখন আমরা পরবর্তী ফুলগুলোতে করব তখন সেক্ষেত্রে আমাদের স্পেস হবে এই যে 2টা। আপনাদের যদি বেশি হয়ে থাকে তখন আপনারা এটা মেজারমেন্ট করে নেবেন। তো আমি এই যে কর্নার, দুই কর্নারেই আমাদের 3টা করে ভিত্তি হবে, এই যে দেখেন 3টা। আর যখন আমরা মাঝের ফুলগুলোতে করব তখন আমাদের হবে 2টা করে, এই যে দেখেন। তো এই নিয়মে আমি এই রাউন্ডের কাজটি সম্পূর্ণ করে নিতেছি। এই যে দেখেন, পরবর্তী ফুলের যে আমি স্পেস বা ভিত্তি এটা আমরা তৈরি করে নিয়েছি। এই যে দেখেন, নেওয়ার পর কাজটা ঠিক এরকম হয়েছে এবং আমরা পরবর্তী রাউন্ডের কাজ করব। পরবর্তী রাউন্ডের কাজ করার জন্য আমি ডাবল ক্রোশেটের যে শাড়িটা আছে এটা আমি করে নিয়েছি। এখন আমি এই যে দেখেন, এখন আমি এখানে দ্বিতীয় ফুলের কাজ করব। দ্বিতীয় ফুলের কাজ করার জন্য এই যে আমাদের কর্নার যে আছে, এই কর্নারে আমরা 8টি ডাবল ক্রোশেট করব এবং ভিত্তি দেওয়ার জন্য আমরা 2টি ডাবল ক্রোশেট করব। দেখেন এই কর্নারটাতে আমরা যেভাবে কাজ করেছি ঠিক সেমভাবে এই কর্নারেও কাজ করব। প্রথমে আমরা এখানে 2টি ডাবল ক্রোশেট করব আমাদের কাজের রাউন্ড বাড়ানোর জন্য, আর আমরা এখানে 8টি ডাবল ক্রোশেট করব। মোট এখানে 10টি ডাবল ক্রোশেট হবে। 1 2 3 4 5 6 7 8, এই যে 8টি ডাবল ক্রোশেট করলাম। আর আমরা রাউন্ড বাড়ানোর জন্য যে 2টি ডাবল ক্রোশেট করেছিলাম সেই 2টি ডাবল ক্রোশেট মিলে এখানে 10টি ডাবল ক্রোশেট হয়েছে। এখন আমরা এখানে এই যে চেনের গ্যাপটি আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশেট করে দেব বা স্লিপ স্টিচ করে দেবো। এই যে দেখেন এভাবে দেওয়ার পর আমরা এই যে পরবর্তী যে চেনের গ্যাপটি আছে এখানে 5টি চেন করব। 5টি চেন করে আবারও এই যে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দেব। তারপর দেখেন এখন আমাদের এই যে আগে আমরা এখানে কাজ করেছি, এবার আমাদের ফুলের ভিত্তি এটাতে আমরা ফুলের কাজ করব। আর এই যে চেন দুটগুলো আছে এই চেনগুলোতে শুধু আমরা চেনের একটি করে স্পেস দেব। তো এখানে এখন আমি 8টি ডাবল ক্রোশেট করব। 1 2 3 4 5 6 7 8। এই যে দেখেন এখানে আমি 8টি ডাবল ক্রোশেট করে নিয়েছি। নেওয়ার পর পরের যে চেনের স্পেসটা আছে এই স্পেসে আমি একটি স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এই যে তারপর এই যে চেনের গ্যাপটি আছে এখানে আমি 5টি চেন দিয়ে নেব, 5টি চেন দিয়ে জয়েন করে দেব। পরবর্তী যে আমরা রাউন্ড করব এই রাউন্ডের ভিত্তি আমরা দেব এখানে, এই জন্য এখানে আমরা 5টি চেনের একটি স্পেস তৈরি করব। এইখানেও আমরা সেমভাবে 8টি ডাবল ক্রোশেট করব। 1 2 3 4 5 6 7 8। তারপর আমরা পরবর্তী যে গ্যাপ আছে এই গ্যাপে জয়েন করে দেব। তারপর আবারও আমরা 5টি চেনের স্পেস দিয়ে পরবর্তী যে 5টি চেনের স্পেস আছে এখানে আমরা জয়েন করে দেব। আর এই যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলোতে আমরা ডাবল ক্রোশেট করব। 2 3 4 5 6 7 8। তারপর আমাদের দেখেন কর্নার চলে আসছে। 1 2 3 4 5, 5টা চেন দেওয়ার পর এখানে আমরা জয়েন করে দিলাম। এই যে আমি আগেও বলেছি এখনও বলতেছি যে এখানে যে কর্নার আমরা যখন করব, আমরা এইদিকে যখন 8টি করে ডাবল ক্রোশেট করব আর কর্নারে আমরা 10টি ডাবল ক্রোশেট করব। রাউন্ড বাড়ানোর জন্য 2টি আর ফুলের জন্য 8টি। 1 2 3 8। ফুলের পাপড়ির জন্য 8টি আর আমাদের রাউন্ড বাড়ানোর জন্য 2টি। 1 2। তারপর আমরা এই দিকটা হচ্ছে ডাবল ক্রোশেটের শাড়ি, এখন আমরা ডাবল ক্রোশেট করে নেব। এই যে ঠিক এখান থেকে আমরা ডাবল ক্রোশেটগুলো করব। এখানে আমরা কোনো চেনের স্পেস দেব না বা কোনো কিছু করব না, ডিরেক্ট শুধু ডাবল ক্রোশেট করব। এই রাউন্ডটা আমরা করেছি এইভাবে, ওই যে দেখেন এটা সেমভাবে। তো তারপরে যে এর উপর দিয়ে একটি রাউন্ড হবে, এই রাউন্ডটা হচ্ছে এই যে একটি করে চেনের স্পেস দিয়ে যে রাউন্ডটা, ঠিক এই রাউন্ডটা। তারপরে যে রাউন্ড হবে তারপরে এই ভিত্তি এই স্পেসটা হবে।
এভাবেই মূলত এই কাজগুলো করতে হবে। তাই আমি পরবর্তী কাজগুলো না দেখিয়ে আমি বডির মাপ পর্যন্ত করে নিলাম। তো ভিউয়ার্স, এই যে দেখেন আমি এখানে কাজটাকে ঠিক এভাবে বডির মাপ পর্যন্ত করে নিয়েছি। আমার এখানে বডির মাপটা যতটুকু দরকার আমি ঠিক সেমভাবে করে নিয়েছি। এই যে এখানে আমার 11 ইঞ্চি বডির মাপ দরকার, আমি এখানে 11 ইঞ্চি করে নিয়েছি। এই যে দেখেন ঠিক এভাবে আমি কাজটা করে নিয়েছি। আপনাদের আমি এই স্টেপ পর্যন্ত দেখিয়ে দিয়েছি। তো আমি পরবর্তীতে এই যে স্টেপগুলো আছে এই স্টেপগুলো করে নিয়েছি। এই যে দেখেন সেমভাবে আমরা প্রথমে যে পাপড়িটা করেছি যেভাবে ঠিক পরবর্তী পাপড়িগুলো ঠিক সেমভাবে হবে। এই যে এখানে আমাদের একটি করে ভিত্তি হয়েছে, তারপর আমরা একটি করে চেনের গ্যাপ দিয়ে এই যে এই রাউন্ডের কাজটা করে নিয়েছি। তারপর আমরা পরবর্তীতে আবারও সেমভাবে যে ভিত্তিটি স্পেস বা ভিত্তি বা স্পেসটা তৈরি করতে হয় সেই স্পেসটা তৈরি করে নিয়েছি। তারপর এই রাউন্ডের কাজটা করেছি। তার পরবর্তীতে আমরা আবারও এই যে ওয়ান চেন স্পেসটা দিয়েছি, তারপর আবারও আমরা স্পেস দিয়েছি, তারপর আবার এই যে ডাবল ক্রোশেটের যে 8টি করে ডাবল ক্রোশেট আছে এই স্পেসটা দিয়েছি, তারপর ওয়ান চেন স্পেসটা দিয়েছি। তো এখানে আমার 4টি পাতা তৈরি করার পর আমার কাঙ্ক্ষিত বডির মাপ চলে আসছে। এই জন্য আমি আর এই পাপড়িগুলো বাড়াই নেই। আপনাদের যদি আরও বডির মাপ দরকার হয় সেক্ষেত্রে আপনারা আরও এভাবে বাড়িয়ে নেবেন। তো এখন আমি আপনাদের জয়েনের কাজ দেখিয়ে দেব। তো প্রথমে আপনারা ঠিক গলাটাকে এভাবে মেজারমেন্ট করে নেবেন, এই যে কর্নারগুলোকে এভাবে মেজারমেন্ট করে নেবেন। মেজারমেন্ট করে নেওয়ার পর কাজটাকে ঠিক এভাবে ঘুরাই নেবেন। এই যে দেখেন এখানে আমি এখন জয়েন্টের কাজটা দেখিয়ে দেব কিভাবে আমি জয়েন করে নেব। হাতার যে ডিজাইনটা আছে এটা জয়েন করে নেব। তো জয়েন করার জন্য আমি এই পাশ থেকে এই যে ডাবল ক্রোশেট যে আছে এই ডাবল ক্রোশেট কাউন্ট করব, 1 2 3 4 5, 5টি ডাবল ক্রোশেট কাউন্ট করব। 5টি ডাবল ক্রোশেট কাউন্ট করে এই যে স্পেসটা আছে এই স্পেসে হুকটাকে দেবো। তারপর যে পরবর্তী যে পার্টটা আছে নিচের যে পার্টটি আছে এই পার্টে আমি 5টি কাউন্ট করব, 1 2 3 4 5। 5টি কাউন্ট করার পর এই যে গ্যাপটা আছে এই গ্যাপে এভাবে হুকটাকে দিয়ে আমি স্টিচ মার্কার বা সুতা দিয়ে জয়েন করে নেব। আপনারা যা পারবেন তা দিয়ে জয়েন করে নেবেন। এই যে এভাবে জয়েন করে নেবেন। এই তো আমরা এই পাশের হাতটাতেও জয়েন করে নেব। এই পাশের হাতে জয়েন করার জন্য আমরা কাজটাকে এভাবে মিলাই নেব। কাজটাকে মিলাই নিয়ে আনিলে হবে না। তো এ পাশ থেকেও আমরা এই যে এই সাইড থেকে গণনা করব। এই সাইড থেকে যে 1 2 3 4 5, পাঁচটির যে গ্যাপ আছে এই যে এই গ্যাপে, তারপর নিচের যে পার্টটা আছে এই পার্টেও আমরা 5টি ডাবল ক্রোশেট কাউন্ট করব, 1 2 3 4 5। তারপর যে এই যে গ্যাপটা আছে এই গ্যাপে আমরা এখন স্টিচ মার্কার দিয়ে বা সুতা দিয়ে আপনারা যা যেটা পারবেন সেটা দিয়ে জয়েন করে নেবেন।
আপনারা যে কোনো কিছু দিয়ে জয়েন করে নিতে পারবেন। এখন আমি আপনাদের কিভাবে জয়েন করতে হয় সেটা দেখাই দিতেছি। এই যে দেখেন, এখন আমি ডাবল ক্রোশেট করব। এই যে আমাদের যে গ্যাপটা আছে এই গ্যাপে একটি ডাবল ক্রোশেট করব। আমি কিন্তু দুই পার্ট নিতেছি না, একটি পার্টে। এই যে আমাদের যে পরবর্তী পার্ট এটাকে এইভাবে রেখেছি এবং এই পার্টটাতে কাজ করতেছি। এই যে এভাবে এই যে গ্যাপ আছে এই গ্যাপে একবার ডাবল ক্রোশেট করে নেব। তারপর এই যে ডাবল ক্রোশেটের যে উপর আছে এই ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করে নেব। এই যে ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করে নেব। তারপর এই যে গ্যাপটি আছে এই গ্যাপে ডাবল ক্রোশেট করে নেব। আমরা যে দুইটা ঘরকে এভাবে মার্ক করে নিয়েছি, এখন আমাদের এই মার্ক করার স্পেসটা পর্যন্ত চলে আসছে। এই যে দেখেন, এই যে মার্ক করার আগে যে ঘরটি আছে এই ডাবল ক্রোশেটটা আছে, এই ডাবল ক্রোশেটে আমরা একবার ডাবল ক্রোশেট করে নেব। নেওয়ার পর দুই পাশে ধরে দুইটি পার্টকে একত্রে ধরে এই যে মার্ক করা যে গ্যাপটা আছে এই গ্যাপে এভাবে ডাবল ক্রোশেট করে দেব। ডাবল ক্রোশেট করে দেওয়ার পরে এই যে দেখেন আমাদের জয়েন্টটা হয়ে গেছে। এই পাশেও জয়েন্টটা হয়ে গেছে, এই পাশেও জয়েন্টের কাজটা হয়ে গেছে, এই যে দেখেন। তারপর আমি এই যে ডাবল ক্রোশেটটা আছে এই ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করে নেব। তারপর যে গ্যাপ আছে এই গ্যাপে ডাবল ক্রোশেট করে নেব। তারপর ডাবল ক্রোশেটের উপরে ডাবল ক্রোশেট, গ্যাপের উপরে ভিতরে ডাবল ক্রোশেট, তারপর ডাবল ক্রোশেটের উপরে ডাবল ক্রোশেট, এই তারপর সব ডাবল ক্রোশেটের উপরে ডাবল ক্রোশেট করব। এই যে দেখেন আমাদের জয়েন্টটা হয়ে গেছে। এই যে এক পাশের হাতের জয়েন্টের কাজটা হয়ে গেছে। এই যে দেখেন আমি এই পাশটা যে জয়েন করেছি, এখন আমি এই পাশে যে জয়েনের কাজটা আছে এই হাতার, আমি এখন এইটা আপনাদের দেখিয়ে দিতেছি আবারও, আপনারা খুব মনোযোগ সহকারে দেখবেন। আমি এখান থেকে 5টি ডাবল ক্রোশেট বাদ দিয়ে এই গ্যাপে আমি ডাবল ক্রোশেট স্টিচ মার্কার দিয়ে জয়েন করে নিয়েছি। নিচেও সেমভাবে একই কাজ করেছি এবং আমি এই যে ডাবল ক্রোশেটগুলো আছে এই ডাবল ক্রোশেটের ঘর পর্যন্ত আমি ডাবল ক্রোশেট করে নিয়েছি। এখন আমি এই যে দুইটা পার্ট আছে এই দুইটা পার্টকে একত্রে করে জয়েন করে দেবো। এই যে গ্যাপটি আছে এই গ্যাপে তো আমি ভালোভাবে এই যেভাবে ধরবেন, ধরে এই যে এই পার্ট এবং এই পার্টের যে গ্যাপটি আছে এভাবে ধরবেন, মিলাই নেবেন। নেওয়ার পর এভাবে দুটি গ্যাপের ভিতর দিয়ে ডাবল ক্রোশেটটা করে নেবেন।
এই যে দেখেন, তাহলে দেখবেন এই যে জয়েন হয়ে গেছে আমাদের। এই যে আগে আমরা একটি করে করেছি, এবার জয়েনটা করে নিলাম। তারপর আমি এখন এই যে এই পাশে একটি ডাবল ক্রোশেট করব, তারপর এই যে গ্যাপ আছে এই গ্যাপে একটি ডাবল ক্রোশেট করব, তারপর আবার ডাবল ক্রোশেটের উপরে একবার ডাবল ক্রোশেট করব, তারপর আবার এই গ্যাপে একবার ডাবল ক্রোশেট করব, তারপর আবার ডাবল ক্রোশেটের উপরে ডাবল ক্রোশেট, তারপর এখানে ডাবল ক্রোশেটের উপরে ডাবল ক্রোশেট। এই যে দেখেন আমাদের জয়েন্ট হয়ে গেছে। এই যে দেখেন জয়েন্টের পর আমাদের মূলত আর কোনো কাজ হবে না, শুধু এই নিচের দিকে এখন শুধু আমাদের কোনো ডিজাইন হবে না, শুধু এই যে ডাবল ক্রোশেটগুলো আছে, এই ডাবল ক্রোশেটের যে শাড়িগুলো আছে, এই ডাবল ক্রোশেটের শাড়িগুলো আমাদের করতে হবে। তো এখানে আমাদের বডির মাপ না আসা পর্যন্ত আমরা এখন ডাবল ক্রোশেটগুলো করব। এখানে এখন এই যে দেখেন 4 ইঞ্চি আছে, আমি 5 ইঞ্চি পর্যন্ত বডির মাপ করে ফিরে আসছি।